এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। প্রতিদিন সূর্য ওঠে আল্লাহু আকবার আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? কার কার বুকে সেই ইমানটা আছে, দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে সারা দুনিয়াকে দেখিয়ে দে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্লোগানের মাঝখানে আমি থামাই না, স্লোগানের মাঝখানে আমি কেন থামাই না বলবো? এত যে কথা, এত যে ব্যথা, এত যে কবিতা, এত যে গল্প, এত যে সঙ্গীত, এত যে তারানা, এত যে বক্তৃতা, এত যে জুমার বয়ান, এত যে মেম্বার থেকে এবং মাহফিল থেকে কথা, এত যে মসজিদ মাদ্রাসা দাওয়াতের কাজ, এই বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয় থেকে আল্লাহু আকবারের আওয়াজটা বের করার জন্য। সেই আওয়াজটা যখন বের হয় তখন আর কথা বলার দরকার কি? এটা শুনতে ভালো লাগে, ঠিক কিনা বলেন? আমাদের উদ্দেশ্য তো এটা, ঠিক কিনা বলেন? কাজেই তিন দিন ব্যাপী নারায়ে তাকবীর আল্লাহু আকবারের একটা মাহফিলও হইতে পারে। একশো জন লোক ঠিক করবেন, একজনের পর একজন নারায়ে তাকবীর দিবে, মানুষ বলবে আল্লাহু আকবার, এটাই মাহফিল, বলেন সুবহানাল্লাহ। আর কি লাগে, ঠিক কিনা? পৃথিবীর সমস্ত সুপার পাওয়ারের চেয়ে বড় সুপার পাওয়ার আল্লাহু আকবার। সেই আওয়াজটাকে আল্লাহ পাক আমাদেরকে দান করছেন। এই আওয়াজ শুনলে অনেকে কাতারের মধ্যে বলায়, অনেকে কানের মধ্যে তালা দেয়, অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে ঘৃণা করে, আর আল্লাহ পাক সেই আওয়াজের মালিক আমাদেরকে বানাইছেন, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় দিল্লিতেও নয়, ওয়াশিংটনেও নয়, এদেশের শিকড় দূর আরবের ইসলামের মধ্যে গাঁথা আছে, ঠিক কিনা বলেন? দূর আরবের ইসলাম থেকে রস আহরণ করে বাংলাদেশের মসজিদ, মাদ্রাসা, মাহফিল, তৌহিদি জনতা সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? চারা গাছ থেকে আস্তে আস্তে বট বৃক্ষে রূপান্তরিত হয়েছি। এই কারণে বাংলাদেশের দিকে সারা দুনিয়ার মন্দ দৃষ্টি। আমেরিকা, রাশিয়া, চায়না, ইন্ডিয়া খালি ঘুরে, মনে করেন না সম্পদের জন্য ঘুরে। জমিনের নিচে সম্পদ তো আছে, সারা দুনিয়াতে আল্লাহ দিয়েছেন। বাংলাদেশ এমন কিছু না যে পৃথিবীর সব সম্পদ এই দেশে, এমন নাকি? সম্পদের জন্য না, ইমানের যে জাগরণ, ইমানের যে গুদাম ভান্ডার, এটাকে ওরা ভয় পায়, এটাকে স্তিমিত করতে চায়, পানি ঢেলে ঠান্ডা করতে চায়, ঠিক কিনা? ইমানের আগুনটা কমায় রাখার জন্য, মানে জাল কমায় দে, চুলার মধ্যে জাল কমায় দেন না, চুলার আবার আগুনটা কমায় দেওয়ার জন্য, বাংলাদেশের ইমানের আগুনটা একটু কমায় রাখার জন্য তারা দালালদেরকে ক্ষমতায় বসা রাখে, ঠিক কিনা? কিন্তু কাজ হবে না। কে বলছেন কাজ হবে না? আল্লাহ বলছেন ওয়ামা কারু, শুরুতে পড়েছিলাম না, আমার একটু লম্বা আলোচনা করছিলাম তো আদম আলাইহিস সালামকে নিয়ে, অনেক ব্যক্তি বিরক্ত হয়ে উঠে গেছে গা, যে না কবে জানি সঙ্গীত টঙ্গীত কইতো না আজকে, এদের লস হয়েছে না? ভিজা লাকড়ির মধ্যে আগুন ধরে যায়, বিজয় লাকড়ির মধ্যে ধরে লাকড়ি শুকাইতে হয় না, লাকড়ি শুকায় তারপরে আগুন লাগাই দিছে। সুন্দর হয়েছে না? এই আলোচনাটা না করলে আপনারা এই সঙ্গীত শুনে লাফায় উঠতেন না, ঠিক কিনা বলেন? সবকিছুর একটা ভূমিকা আছে, একটা পরিস্থিতি সৃষ্টি করতে হয়, একটা বুঝ তৈরি হইলে তারপর ঠেলাইতে হয় না, মানুষ এমনি ঝাঁপায় পড়ে, ঠিক কিনা বলেন? নেলসন ম্যান্ডেলা আফ্রিকার স্বাধীনতা সংগ্রামের নেতা, তিনি বলছেন একটা সংগ্রাম সফল হওয়ার জন্য এইটটি পার্সেন্ট কাজ হলো মানুষকে বোঝানো। মানুষ যখন বুঝে ফেলে তখন টোয়েন্টি পার্সেন্ট কাজ এমনি হয়ে যায়। ইতিহাসে খালি শেষের দিনের কথাগুলি থাকে, অতদিন যুদ্ধ হয়েছিল, যুদ্ধটা মানুষ এমনি করছিল, তাদের বুঝাইতে লাগছে পঞ্চাশ বছর, ঠিক কিনা? কাজেই এই দেশের মানুষকে আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, ইমানের পক্ষে, ইসলামের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে যুদ্ধে নামায় দেওয়া এক মিনিটের ব্যাপার, ঠিক কিনা? আমরা তৈরি তো হয়েই আছি, ঠিক কিনা? আমাদের হৃদয়ের ভিতরে মেচের কাঠির মতো বারুদ সহ ইমান ঘুমিয়ে আছে, দেখা যায় না, বোঝা যায় না, ঘষা দিলে ঠিকই জ্বলবে, ঠিক কিনা? মেচের আগুন দেখা যায়, দিয়াশলাইয়ের ভিতরে আগুন থাকে দেখা যায়, খেলনা মনে হয়, ঘষা দিলে আগুন লাগে না, এক কাঠি দিয়ে এক বাংলাদেশ পুড়ে যাবে না? আমরা ইমানের আগুন নিয়ে তৈরি আছি, ঠিক কিনা বলেন? আছি না? তৈরি আছি। আমাদেরকে পৃথিবীর কোন শক্তি ইনশা আল্লাহ ধ্বংস করতে পারবে না। ওদের ধ্বংস করার মতো অস্ত্র আছে, সামর্থ্য আছে, ক্ষমতা আছে, কিন্তু তকদিরে নাই। তারা প্রয়োগ করবে, ইনশাল্লাহ কাজ হবে না, ঠিক না? কাজ হবে ইমানের পাওয়ার, বলেন সুবহানাল্লাহ। বদর যুদ্ধের কথা বলবো, সবটা বলবো না, সবাই জানেন। একটা যে কথাটা আমরা এভাবে চিন্তা করি না ওইটা বলি, কাহিনী তো সবাই জানি। বদর যুদ্ধে কাফের কয়জন? এক হাজার, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, খানা খাদ্য গানা বাদ্য সব সঙ্গে আছে, খানা খাদ্য গানা বাদ্য সব সঙ্গে আছে। এদিকে তিনশো তেরো জন সাহাবী, বলেন সুবহানাল্লাহ, মুসলমান আল্লাহ নবী সহ তিনশো তেরো জন। তিনশো তেরো জন কি যথেষ্ট? ওদিকে এক হাজার সমান হইল। এই তিনশো তেরো জনের মধ্যে আবার মাত্র আটটা তলোয়ার, বলেন সুবহানাল্লাহ, দুইটা ঘোড়া। চিন্তা করা যায়? তিনশো তেরো জন লোক যুদ্ধ করতে আসছে, এমনি কম, আর ঘোড়া মাত্র দুইটা, বাকিরা কি করবে? দৌড়াবে খালি। হাতিয়ার আটটা, আটটা তলোয়ার, তলোয়ারটা হচ্ছে যুদ্ধের মূল হাতিয়ার, অন্যগুলি সহযোগী, ঠেঙ্গা লাড়ি এগুলি তো থাকবেই, ঠিক কিনা বলেন? পেটের মধ্যে খাওয়ান নাই, বলেন সুবহানাল্লাহ। কেমন অবস্থা?
কেমন অবস্থা বলেন? ওনারা যুদ্ধে বিজয় অর্জন করলেন কিসের শক্তিতে? পারমাণবিক শক্তিতে? ইমানের শক্তিতে। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ, ঠিক কিনা বলেন? সেই ইমানের শক্তিকে আমাদেরকে আল্লাহ দেন নাই? ইমান আছে না? একটু ঘষা মাজা করে ঝকঝকে করে রাখবেন, খালি ইমানটাকে ধারায় রাখবেন, ব্যাস। বলেন সুবহানাল্লাহ। পশ্চিমা বিশ্ব আমাদের সন্তানদেরকে বলে, আরে বেটা লাফাজ দিয়ে হুজুরদের কথায় মাদ্রাসায় পড়াশোনা করছো, কোরআন শরীফ মুখস্থ করছো, আর কি করছো? কোনো বন্দুক বানাইতে পারছো? বিজ্ঞান আছে তোমাদের? বিমান বানাইতে পারছো মিয়া? কাফের মুশরিকরা সব বানাইছে, তোমরা কি করছো? আলু গোটা করছো, বলে না? বলে কি না? শুনলে আমাদের ছেলেরা মনে করে তাই তো, আমরা তো কিছু করলাম না, মনে করে না? এইগুলির উপর নির্ভর করলে হবে না তো, নির্ভর করতে হবে কার উপরে? আমাদের কিছু নাই, শক্তি নাই, সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই, ঐক্য নাই, নেতা নাই, কিছুই তো নাই। এরপর তো আমরা আছি, ওরা তো নাই। এরপরে তো আমরা এখন আছি, ওরা তো নাই। ঠিক কিনা বলেন? ঘটনাটা কে ঘটাইছেন? বারবার কে ঘটাবেন? এই বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য অসংখ্য অগণিত পত্রিকা, টেলিভিশন, রেডিও তিপ্পান্ন বছর ধরে কাজ করতেছে। এই মানুষ, এই দেশের মানুষের অন্তর থেকে ইসলামকে ভুলায় দেওয়ার জন্য, শিশু, কিশোর, তরুণ প্রজন্মের দিল দিমাগ চিন্তা ভাবনা থেকে ইসলামকে মাইনাস করার জন্য কত রকমের চেষ্টা এনজিওরা করতেছে, মিডিয়াগুলো করতেছে, নাস্তিক মোরতাদ লেখক সাহিত্যিকরা করতেছে। থামে আছে না করতেছে? তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স, তিপ্পান্ন বছর ধরেই দিন রাত চব্বিশ ঘন্টা চক্রান্ত চলতেছে। আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা চক্রান্ত করে, বলেন সুবহানাল্লাহ। ওয়ামাকার আল্লাহ, আল্লাহ কৌশল করেন, বলে সুবহানাল্লাহ। তাদের চক্রান্ত সফল হয় না, আল্লাহর কৌশলটা সফল হয়, ঠিক কিনা বলেন? আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহই বলতেছেন তোমাদের আল্লাহই হলেন শ্রেষ্ঠ কৌশলকারী, শ্রেষ্ঠ পরিকল্পনাবিদ, বলে সুবহানাল্লাহ। তাদের পরিকল্পনা ছিল এই তরুণ প্রজন্মকে ধ্বংস করে দেওয়া, হাতে হাতে মোবাইল দেওয়া, লেখাপড়া মোবাইলের মধ্যে ঢুকায় দেওয়া, টিকটক প্রজন্ম বানায় ফেলা, ওয়াইফাই দিয়ে গিল্লা ফেলা, ছিল না? ছিল কি না? সবই হয়েছে, কিন্তু সময় মতো এই ছেলেপেলেরাই যে রাস্তায় গিয়ে দাঁড়ায় যাবে তারা বোঝে নাই তো। আমি বাংলাদেশের ভিতরে কোনো শক্তি কথা বলছি না। আপনি কাকে বাদ দিবেন? আওয়ামী লীগকে বাদ দিবেন, দেন আপনার মন চাইলে। আওয়ামী লীগ করে না বাংলাদেশের অর্ধেক মানুষ, করে কিনা বলেন? এখন তো কথা কয় না, অন্য কথা, দুঃসময়। আওয়ামী লীগের ভোট আছে না নাই বলেন? মন খারাপ করেন না, সত্য কথা বলেন, আছে না নাই?
আছে না? কোন দলের ভোট কি অন্যদিকে যায়? বিএনপি আঠারো বছর মাইর খায় কি ভোট আওয়ামী লীগ দিছে? তা আওয়ামী লীগকে আপনাদের ভোট দিব? আওয়ামী লীগের মানুষগুলি, নেতা যারা আছে এদের মধ্যে ভালো মন্দ থাকবে, কিন্তু সাধারণ মানুষগুলি কি এই জাতির অংশ না? অংশ না? এদের ব্যাপারে অনেক কথা বলা দরকার নাই, আমার কথা অন্য জায়গায়। সরকারের পতন আগেও হয়েছে, এখন হয়েছে, সামনে হবে, এটা রাজনীতির অংশ। সরকারের পতনের জন্য তো আমাদের এত বড় আনন্দ না, আমাদের আনন্দ হলো বাংলাদেশকে গিলে খেয়ে ফেলেছিল প্রায় দিল্লি, সেখান থেকে বাংলাদেশ বের হয়ে আসছে। ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে রাগ গোসা কিলাকিলি মারামারি হবে, সরকার নামবে উঠবে, দুর্নীতিবাজ ধরা পড়বে, সব দলই তো আছে, আছে না কম বেশি? কোন দল একদম পাক পবিত্র আমাকে বলেন তো? ইসলামী দলগুলি কিন্তু আপনারা পছন্দই করেন নাই, একবারে ভোট দেন নাই, সেটা করে তো লাভ নাই। যাদেরকে দেন তাদেরকে কেউ ভালো? সবাই ভালো? আমাদের কথা হলো দিল্লি আমাদেরকে গিলে ফেলেছিল, এদেশের দালালরা, এদেশের ভারতীয় গোলামরা আমাদের দেশটাকে একটা এই সবুজ পতাকা, সবুজটা হলো এটা রুটি, আর এর মধ্যে লালটা হলো সবজি, এটা পেঁচাইয়া তাদের মুখে ঢুকাই দিয়েছিল। আমাদের সন্তানরা হাঙরের দাঁত ভেঙে বাংলাদেশকে বের করে আনছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ যে বের হয়েছে, বের হয়েছে, এটা সিরিয়ার সিরিয়া পর্যন্ত গিয়া মসজিদের উপরে পতাকা টাঙ্গানো পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ। রাজি আছেন কে কে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বোঝেনিক আমেরিকা, বোঝেনিক ইন্ডিয়া, বোঝেনিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। আমার মুখের কথাই যে আপনাদের গায়ে আগুন লাগে যাচ্ছে, এই আগুনটা আমার ভিতরে আছে না? যে কথায়, যে ভাষায়, যে বক্তব্যে আপনারা জেগে উঠতেছেন, এই জাগরণটা আমার ভিতরে কাজ করে না? নাহলে বের হয়ে করতে গেল। ওই আগুন জাগরণ নিয়ে যখন বসে আছি কথা বলবো, তখন এখানে হাসলে আওয়াজ করলে রাগ উঠবে না একটু? এই জন্য ধমক দিছি, ছেলেটাকে আদর করে দিবেন, ঠিক আছে? যাক, আসলে বুঝতে হবে, পরিস্থিতি বুঝতে হবে। এক লক্ষ মানুষকে এক মিনিটের মধ্যে দাঁড় করায় ফেলার মতো একটা চিন্তা বা ভিতরে আছে না? তখন অন্য আওয়াজ ভালো লাগে? ভালো লাগে? সবাই বসতে হবে, বুঝতে হবে আমরা কোন জায়গায় আছি। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক কিনা?
এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ প্রাণ, লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবারের আওয়াজ বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। আওয়াজটা কানে যাওয়ার পর কোটি কোটি মাথা, কোটি কোটি কপাল, কোটি কোটি শির এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলাবালি মাটির মধ্যে আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে। ঘটনাটা কোন জমিনে ঘটে আঙ্গুল দিয়ে দেখান, আমাদের এই জমিনে। কোন জমিনে? কেউ চাইলে দিয়ে দিব নাকি আমরা? কেউ কেড়ে নিতে আসতে ছাড়বো তারে আমরা? ছাড়বো? বাংলাদেশকে বেশি চাপাচাপি করলে, বাংলাদেশ যদি মনে করে যে চাপলে ছোট হবে, এটা ভুল। বেশি চাপলে এটা বড় হবে, বড় হইতে হইতে কোন পর্যন্ত যায় বলা যায় না, ঠিক না? দেখাই দিছি আমরা, ঠিক কিনা বলেন? এখানে গ্রাম শহরে কি হয়? গ্রাম শহরে বলবো প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। দুনিয়া জুড়ে অশান্তি শুরু হয়ে গেছে। অশান্তি পরে কি আসে? পেস্ট লাগলে পরে পেস্টটা খোলে না, পেস্ট খোলার টাইম হয়েছে, বলে সুবহানাল্লাহ। অনেক কিছু হয়েছে, আমরা মজলুম সহ্য করেছি। পৃথিবীতে নিষ্পেষণ, নির্যাতন, অত্যাচার, অবিচার, বেইনসাফি যা হয়েছে মুসলমানদের সঙ্গে হয়েছে। আরাকানে হয়েছে, আফগানিস্তানে হয়েছে, ইরাকে হয়েছে, লিবিয়ায় হয়েছে, সিরিয়ায় হয়েছে, ফিলিস্তিনে হচ্ছে, চলছে, ঠিক কিনা বলেন? একটা কথা খালি মনে রাখবেন, ওরা মারতে মারতে ক্লান্ত, অসহায়, আমরা মার খাইতে খাইতে জিন্দা হয়ে সোজা হয়ে দাঁড়ায় আছি। ফলাফল দেখবেন কি হয়েছে, আগে কি হয়েছে এটা না। মাঠের মধ্যে ভালো কে খেললো এটা তো জরুরি না, গোল কেটা দিছে এটা হলো জরুরি, ঠিক না? নব্বই মিনিটে খেলা, সাতাশি মিনিট ওদের পায়ে বল। খালি বলে যে হ্যাঁ বল এখন তাদের পায়ে, তাদের দখলে, ভালো খেলছে অমুক খেলোয়াড় তমুক খেলোয়াড়, লাভ আছে? যে দল খারাপ খেলছে তারা শেষের তিন মিনিটে এক খালি গোল দিয়ে দিছে।
কি মজা না কথাটা? সামনে মজার দিন আসতেছে, বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের দুঃখের দিন শেষ হবে আস্তে আস্তে। আল্লাহ পাক আমাদেরকে বলছেন যে খালি ফিরাও, বল খালি ফিরাও, কোনো মতে খেলে যাও, শেষে গোল দিবা। বলে সুবহানাল্লাহ। কে দেওয়াবেন? কে দেওয়াবেন? সেই দিন সামনে আসতে। দুনিয়ায় বড় বড় যুদ্ধ হয়, সিরিয়ার যুদ্ধের মধ্যে আমেরিকা, রাশিয়া, চায়না, এদিকে ইরান সব কিন্তু যুক্ত আছে, আছে না? ইউক্রেন যুদ্ধের মধ্যে একদিকে ইউক্রেন, আমেরিকা, ইউরোপ, আরেকদিকে রাশিয়া, চায়না, ইরান একসাথে আছে কিনা? এই বড় বড় যুদ্ধ হয়, এগুলি নিয়ে মাথা কামানো আমাদের দরকার নাই। এটা হলো আমার কথা, ঠিক আছে? তো হুজুর আপনি তো মৌলানা সাহেব, আপনি কি বুঝেন এই যুদ্ধ টুদ্ধ সারা দুনিয়া? আপনি বলেন মাথা কামাইতে হবে না। আমি বুঝি, খোরাকির বুঝ বুঝি, কিছুটা হলে বুঝি না। দাওরায়ে হাদিস শেষ করার পর পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি, সর্বোচ্চ পড়াশোনা আলহামদুলিল্লাহ করাইছেন আল্লাহ। বাংলাদেশের রাজনীতি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি, এশিয়া মহাদেশের রাজনীতি, ভারতবর্ষের রাজনীতি, উপমহাদেশের রাজনীতি, বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি হিসাব নিকাশ করে বুঝে শুনে কথা বলি, এমনি বলি না। এইসব নিয়ে আমাদের টেনশনে কিছু নাই। কেন নাই? এখানে যারা যারা যুদ্ধ করতেছে, হ্যাঁ, এই বড় বড় শক্তি, আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী যারা এইসব যুদ্ধে জড়াইছে, তারা কেউ আমাদের বন্ধু না, ঠিক কিনা বলেন? আমেরিকা রাশিয়া মারামারি লাগলে কার পক্ষে থাকবেন? বলেন, কার পক্ষে থাকবেন? রাশিয়ার পক্ষে?